Hello everyone, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করি। চলো মঙ্গলবারে আজ সারাদিন কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো ব্লগটা শুরু করা যাক। মাম্মা কিন্তু অনেকটা লেট করে ঘুম থেকে উঠে, বাট আজকে আমি কিন্তু ওকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠাবো, সেই জন্য আমি ওর কাছে চলে গেছি। দেখো আমি এখন ওকে ঘুম থেকে উঠানোর চেষ্টা করছি, একটু আদর করছি, একটু ভালোবাসি। আমার মাম্মা কিন্তু কাঁচা ঘুমে উঠলে কিন্তু কান্না করতে লাগে, কিন্তু আজকে আমি দেখো ওকে জোর করে উঠাচ্ছি, একটু বাট তাড়াতাড়ি উঠাচ্ছি, কারণ দেখো আমি ওকে উঠানোর চেষ্টা করছি, কারণ বাড়িতে আজকে সবাই আছে, সেই জন্য আমি আজ ওকে উঠাচ্ছি। বাট মাম্মা কিন্তু একটুও কান্না করলো না, চুপচাপ কিন্তু উঠে গেল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আমি এখন ওকে বলছি চলো মাম্মা নিচে চলো, চলো তুমি একটু ফ্রেশ হয়ে নেবে, তারপরে কিন্তু দাদু ঠাম্মি কাকায়ের কাছে তুমি চলে যাবে। অনু, তুমি ঠাম্মির পিঠে চেপে কি করছো? খেলা করছো? এই যে এখানে হলো বর হলো দেখো ফোন খুঁচাচ্ছে বেশি, আর বাবা তো মাংস নিয়ে এসে এখানে শুয়ে পড়েছে। দেখো এখানে সবাই কিন্তু যে যার কাজ করছে। বাবা কিন্তু চিকেন নিয়ে এসে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তারপরে দেখো আমি কিন্তু সুন্দর করে ধুয়ে বেছে মশলা করে কিন্তু এখন রান্না করতে শুরু করে দিয়েছি। আর আমার মাম্মা এসে আমাকে বলছে মা একটু কোলে নাও, মা একটু কোলে নাও, সেজন্য আমি ওই মাম্মাটাকে একটু ছোট্ট করে একটু আদর করে নিচ্ছিলাম। তুমি বল,
এই দেখো তোমার জন্য ক্রিম নিয়ে এসেছি, তেল, শ্যাম্পু, সাবান। ভালো করে ধরো, ভালো করে ধরো, দু হাত দিয়ে ভালো করে ধরো। হ্যাঁ দেখাও এবার, দেখাও।
কে দিল এটা তোমাকে? কাকা দিয়েছে? তোমার জন্য এনেছে?
তোমার সব ফুরিয়ে গেছিল, সব তেল ফুরিয়ে গেছিল, শ্যাম্পু ফুরিয়ে গেছিল, আবার এনে দিলাম। হ্যাঁ এই দেখো সব আছে। দেখাও তো কোনটা কি বলো তো, এটা কি ক্রিম?
আমি আমি অনু। মাম্মাকে যে কাকাই ওর গিফটটা দিয়েছে না, ও খুব খুশি হয়েছে। বাট এগুলো ওর সবই শেষ হয়ে গেছিলো, সেই জন্য ওর কাকাই ভাবলো একটা প্যাক নিয়ে এসে দিই। তারপরে দেখো ওর ঠাম্মি কিন্তু ওপেন করছে, দেখছে এগুলো কি কি। মাম্মার তো প্রচণ্ড ঘুম পেয়েছিলো, সেই জন্য তো দেখো মাম্মা তো জোর করে করে কথা বলছিল আমার সাথে। তো দেখো এখন মাম্মা কিন্তু জাম খেয়ে নিচ্ছে, ওর পাপা জাম নিয়ে এসেছে তো জাম খাচ্ছে। দেখো সবাই মিলেই কিন্তু আমরা জাম এনেছে বলে কিন্তু খুব খুশি হয়েছি, কারণ প্রথমবার জাম খাবো তো সেই জন্য। তারপরে ভাবলাম বাকি যে কাজগুলো আছে সেগুলোই আমি সেরে ফেলি, নাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। সেই জন্য আমি দেখো সুন্দর করে এখন কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম, ভেতরেই ধুচ্ছিলাম। আজ কিন্তু আমি বাইরে ধুইনি, কারণ বাইরে প্রচণ্ড রোদ পড়েছে, তো ভাবলাম ভেতরেই কাজগুলো করে নিই। তো দেখো আমি টুকটুক করে কিন্তু সব জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম।
ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো করে নিই, কারণ মেয়ে তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে আবার কান্না করতে শুরু করে দেবে। সেই জন্য ভাবলাম ফটাফট জামাগুলো আগে তাড়াতাড়ি করে কেচে ধুয়ে নিই, তারপরে যা হবে দেখা যাবে। চলো বাথরুমটা ফটাফট ধুয়ে এবার স্নান করে নিই, কারণ অনেকটাই লেট হয়ে যাবে স্নান না করলে। কাচতে যেয়ে তো পুরো স্নান করে ফেলেছি, পুরো ভিজে গেছি। তো চলো এখন স্নানটা করে নিই, পরে দেখা হচ্ছে। তুমি ঘুম থেকে উঠে গেছো? তাই আমি একটু শুবো তোমার কাছে। শুয়া নিবা? নিবা? তাই নিবা তো? সত্যি? তো মাকে হাম্পি দেবা না? তাই তুমি কখন উঠলা ঘুম থেকে? এখন উঠলা? তাই আমি যে ভাবলাম তোমার কাছে আমি শুবো, তুমি তো ঘুম থেকে উঠে গেলা। আজকে তো আমি শুতে পারলাম না তোমার কাছে, তাই না? ঠিক আছে, তুমি এখন কোথায় যাবে? ঠাম্মির কাছে?
বাবা।
বাবা যাবে? বাবা তো গাড়ি ধুচ্ছে। চলো ঠাম্মি দিয়ে আসি। কি নিয়ে এসছে বাবা? অনু, এ অনু, কি নিয়ে এসছে? দই কার জন্য এনেছে? বাবা, বাবা ভয় পালাচ্ছে, আগেই ভয় পালাচ্ছে।
চলো।
অনুর বাবা কিন্তু গাড়িটা ভরে দিয়ে ভেতরে চলে আসে। এবার বাবা ছুটির দিন, তাও বাবা বাজারে গেছিলো বাজার করতে। তো তোমাদেরকে দেখায় কি কি বাজার করে নিয়ে এসেছে। এ দেখো, এটা হলো মায়ের ক্রিম পন্ডস বিউটি, আর এটা হলো তুলো, তুলো শেষ হয়ে গেছিলো তার জন্য এটা নিয়ে এসেছে। আর এই যে মিষ্টি খাওয়ার জন্য নিয়ে এসেছে। এই যে এখানে দই, আর এখানে কলা। তো এগুলোই নিয়ে এসেছে বাবা। তারপর কিন্তু বাবা দেখো বাজার থেকে চলে এসে ফ্যান পরিষ্কার করতে লেগেছে। আজকে আমাদের বাড়িতে হচ্ছে সরুটি আর ডিম টোস্ট। বর আসবে ডিম টোস্ট খাবে, আমি মেয়ে আর শাশুড়ি মা হলো সরুটি খাবো। তো মা ওদিকে সেঁকে নিচ্ছে সরুটি, দেখে নাও। তারপরে কিন্তু বর আসলে ডিম টোস্ট হবে। মা এখন কি করছেন?
এই তো সরুটি হচ্ছে বন্ধুরা, আমরা সরুটি খাবো, ডিম টোস্ট হবে। সরুটি এই যে ছেঁকছি, সর মাখিয়ে চিনি মাখিয়ে।
চলো তোমাদেরকে দেখাই কটা সরুটি হচ্ছে। এ দেখো একটা হয়ে গেছে, এই যে আর দুটো হবে, আর এই যে তিনটে ডিম টোস্ট হবে। তো মা এদিকে দেখো সেকছে। মাম্মা তুমি কি করছো এখন? মাম্মা কি করছো তুমি? জ্বালাচ্ছে কে গো? পায়েল। তাই তো। আর পায়েল তুই জ্বালাচ্ছিস কেন? মারবো? মারতে হয় না, মারবো না, দিদি হয় না, মারো না। হ্যাঁ বাবা কিন্তু বাজার থেকে নিয়ে চলে এসেছে মোচা। তো দেখো মোচাটা কিন্তু আমি দেখাইনি, আমি কিন্তু ভুলে গেছিলাম। তো বাট এখন দেখো মোচা বাবা একাই কাটা বাছা ধোয়া করছে। তো দেখো এখানে দিদিভাইকে নিয়ে তো চেয়ারে দোল দিচ্ছে, আমার মেয়ে কিন্তু খুবই খুশি হচ্ছে। দাদুভাইকে বলছে আরও দাও আরও দাও। অনুমামা ব্লগ যদি ভালো লেগে থাকে অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।